আদম সফিউল্লাহর সন্তানদের মধ্যে সর্বপ্রথম যারা মারামারি খুন খারাপি করলো হাবিল আর কাবিল, হাবিল আর কাবিল খুন খারাপি করলো হাবিল কাবিল। বন্ধু আমার খুব মনোযোগ দেবেন। কাবিল হাবিলকে হত্যা করে ফেললো। শুধু একজন সুন্দরী নারী, তার নাম আকলিমা। মেয়েদের কারণে সর্বপ্রথম পৃথিবীতে গন্ডগোল লাগলো নারীর কারণে। এই জন্য সারা দেশে যত জঞ্জাল দেখবেন খালি মহিলার কারণে, মহিলার কারণে জঞ্জাল আর জঞ্জাল, ভেজাল আর ভেজাল, ভেজাল আর ভেজাল, ভেজাল আর ভেজাল। বন্ধু মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। পৃথিবীতে সর্বপ্রথম মারামারি, কাবিল যখন হাবিল হত্যা করল, তখন হাবিল বলল, ভাই রে, তুই আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যা করতে যাব না। তখন কাবিল হাবিলকে যখন মারতে লাগলো, হাবিল একটা আঘাতও কাবিলরে করে নাই। বলে কারণ কি? এজন্য করে নাই। হাবিল ডাক দে বলল, ভাই তুই আমাকে হত্যা করবি, আমি জানি তুই আমাকে হত্যা করলে আমি জান্নাতে চলে যাব, আর তুই যদি আমাকে মারিস তাহলে তুই জাহান্নামে চলে যাবি। আমি এই ভুল কাজ করব না, তোকে আমি কখনো উদ্বুদ্ধ করব না, তোকে নিষেধ করব না। তুই যদি আমাকে মেরে ফেলে দিস, মেরে ফেলে দিতে পারিস। হাবিল ঘুমাচ্ছিল, কাবিল যে পাথর দিয়া হাবিলের মাথায় আঘাত করে হাবিলকে হত্যা করে ফেলে। সে আকলিমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেল। আদম সফিউল্লাহ আলাইহিস সালামের কাছে যখন এই সংবাদ আসলো, আদম সফিউল্লাহ আলাইহিস সালাম স্থির ছিলেন। তখন আম্মাজান হাওয়ার কাছে সংবাদ আসার পরে আম্মাজান হাওয়া তখন হাই হুতাশ করতে লাগলেন, হাই হাই করছিস কি, হাই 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 হাই। এই জন্য নারীরা মানুষ মারা যাওয়ার পরে দেখবেন হাই হুতাশ করে। কি কথা কন না কেন? হাই হুতাশ করে না? ওই সে অভ্যাস গুড়ায় কোন জায়গায় দোষ না, সব দোষ ধরা যাইতো না। ঘোড়া এটা শুরু হয়েছে। আম্মাজান হাওয়া আলাইহিস সালাম ছেলে মরে গেছে, হাই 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 হুতাশ হাই হাই। তখন আদম আলাইহিস সালাম বললেন, হাওয়া রে কি করলা তুমি? কেমন পর্যন্ত আমার যত সন্তান আসবে তোমার এই নারী জাতির ভিতরে নারীরা সেই হাই হুতাশ করবে। এই জন্য বাপ মরে গেলে পোলা মাইয়া কান্দে, ও আব্বা আব্বা রে তুমি কবে, ওরে আব্বা রে আব্বা রে, সুর দেয়, গান গায়, কান্দে। এইভাবে নারী জাতিরা কান্না করতে থাকে। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। কিয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে সব খুনের মামলা কাবিলের ঘাড়ের উপরে চাপবে।
আহা, সব খুনের মামলা কাবিলের ঘাড়ের উপরে চাপবে। তখন কাবিল হাবিলের লাশ নিয়ে ঘোরাঘুরি করে, কি করে আমি এখন কি করব। তখন আমার আল্লাহ কাক পাঠায় দিলেন, একটা কাক আর একটা কাকরে মেরে ফেললো। তখন ওই কাক তার পায়ের মধ্য দিয়ে আশ্রয় আশ্রয় মাটিগুলি উঠাইয়া মাটিগুলি উঠাইয়া ওই কাক মাটিগুলি উঠাইয়া ও কাক কি করলো, আর একটা কাকরে কবরস্থ করলো। এই জন্য পৃথিবীর প্রাচীন পাখিদের মধ্যে একটা পাখির নাম কাউয়া, কাক। আচ্ছা এটা পরে কাক, জোরে বলেন কি? কাক। প্রাচীন পাখির নাম কাক, কাউয়া। মনোযোগ দিয়ে শুনবেন। এই যে শুরু হয়ে গেল পৃথিবী থেকে ফেতনা ফাসাদ, মারামারি কাটাকাটি শুরু হলো, রক্তপাত। আল্লাহু আকবার। আমার আল্লাহ আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ছিল শীষ। আল্লাহ নবী শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। আদম সফিউল্লাহ ইন্তেকাল করলেন, শীষকে দায়িত্ব দিলেন। হযরত শীষ আলাইহিস সালাম থেকে আরো এক পুরুষ দুই পুরুষ পরে আল্লাহ নূহ নবীরে পাঠাইলেন। নূহ আলাইহিস সালামের চারটে বেটা ছিল। একটা বেটার নাম ছিল খাম, সাম, ইয়াফেস, কেনান। নূহ নবী আলাইহিস সালামের নাম নূহ ছিল না। নূহ নবী তার কওমের ভিতরে ওই সারা পৃথিবীতে তখন তার বংশের মধ্যে তিনি দাওয়াত দিতে লাগলেন। 800 বছর ধরে মানুষকে দাওয়াত দিলেন। 800 বছর ধরে দাওয়াত দেওয়ার পরে মাত্র 83 জন নূহ আলাইহিস সালামের দিন কবুল করলো, বাকিরা কেউ দিন কবুল করে নাই। এই দুঃখে নূহ নবী খালি কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমার কওম হেদায়েত মানল না, আল্লাহ আমার কওমের কি হবে। 800 বছর ধরে তিনি কেঁদেছিলেন। অধিক ক্রন্দনের কারণে নূহ আলাইহিস সালামের নাম হলো নূহ। নূহ শব্দের অর্থ হলো অধিক ক্রন্দন করনেওয়ালা। আল্লাহ বলেন, ওয়াকুল্লানা কুসসু আলাইকা মিন আম্মাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক। নবী গো, নবীদের কিচ্ছা কাহিনী আমি আল্লাহ আপনারে জানাই, তাদের ঘটনাবলী আমি আপনারে শোনাইলাম যাতে আপনার আত্মপ্রশান্তি লাভ করে, আত্মচিত্ত হয়, আপনার ভালো লাগে। এখান থেকে অনেক কিছু শিকার আছে নবী গো, সেই জন্য আমি পূর্ববর্তী নবীদের কাহিনী আপনাকে বর্ণনা করেছি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।